এমটি না? ও
হচ্ছে যে
কাত্তা
বাজারে
পড়েছিল নাকি?
এখন গরমকাল না, এখন হচ্ছে আরেক স্টিক মানে স্টার্ট দিতে গেলে কষ্ট হবে, এই জন্য এমটিটা আমাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এই 2 সপ্তাহ চালাতে হবে ধরো।
তে মানুষ শুনি যে ভাত খাওয়ানোর মতন মেয়ে মানুষ বদলায়, আর তুমি গাড়ি বদলাবের কারণ কি?
গাড়ি বদলায় বলতে
ভালোবাসে কোম্পানির লোক চালাই দেয় নাকি?
না, আমি হচ্ছে যে আমার ওই ভাই ভাড়া সবাই খুব আপন মনে করি, গাড়ি ঘোড়া যাদের পছন্দ হয় কিনি, এটা কিনি।
দেখো, প্রাইভেট কি নিজের না ভাড়া?
আব্বা দিল, মালিকানা আমার নামে।
ঠিক আছে। আর পিছন থেকে আমি ক্যামেরা করছি, আপনি বিড়ি টেনে যাচ্ছে, এর রহস্য কি? এর রহস্য কি? What do mean? Where are you? English বোঝো না?
Where are you from?
হ্যাঁ, গান কি আর পারে না। Do you love me? I think your person Bangladesh visit
Please show your penis. I like it.
iPhone.
Dependable your. মানে আমি আপনাকে ভালোবাসবো কি বাসবো না সেটা আপনার যন্ত্রের উপরে
নির্ভর করবে। কোন যন্ত্র? পাকিস্তানি না বাংলাদেশি না উগান্ডা? ধান চাষ হয় কয় বিঘা? কয় বিঘা ধান লাগানো হয়েছে? জমি কয় বিঘা আছে?
ইংলিশ মিংলিশ মানে কি বুঝিনি তো সব পারবানি পেয়ে দিলাম। হ্যাঁ, তারপরে
ভালো।
ও, তোমার কয়খান গাড়ি জানো? একখান এখন না দুকন? একখানও নেই। আমার মতন আমার গাড়ি ব্যস্ত, আমার পালসার ব্যস্ত। ওই যে পালসারের বদলে এখন হিরো হোন্ডা চালাবো আর পালসার বেচে দেবো। এই যে এটা তামুক রিজাউল, এটা আকরাম, এটা শুভ, এটা ইমন, এটা একাশ, আর এটা কিরা চিনি না, আর এটা আমি।
তোর লাইগা রে বন্ধু, তোর লাইগা রে আমার গেল আমি ছাড়িয়া যাইতাম বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। ছাড়িয়া যাইতাম তোর বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে।